আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে দামি দামি খাদ্য শাড়ি, যারা খাদ্য শাড়ি চান যে একটা খাদ্য শাড়ি পরবেন, সরি জামদানি শাড়ি, দামি দামি জামদানি শাড়ির মধ্যে আজকে অফার থাকবে। এই মুহূর্তে অনেকের একটা ড্রিম থাকে যে একটা জামদানি শাড়ি পরবেন, তো আজকে আমরা এই মুহূর্তে এই লাইভে আপনাদেরকে জামদানি শাড়ির মধ্যে অফার দিব। দামি দামি জামদানি শাড়িগুলা আজকে অফারে থাকবে, যেগুলা সাড়ে চার পাঁচ হাজার টাকার জামদানিগুলো, এগুলো আজকে দুই হাজার টাকা অফার থাকবে এবং আরো দামি দামি জামদানি শাড়িগুলো আজকে সব মাথা নষ্ট অফারে থাকবে আপনাদের জন্য। তো অবশ্যই লাইভটা শেয়ার করতে হবে এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং আমাদের আজকে হচ্ছে রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জোন বন্ধ, অত্র মার্কেট জোন বন্ধ, কিন্তু আজকে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা আছে এবং আমাদের কিছু কিছু মার্কেট খোলা খোলা আছে, সব মার্কেট না, কিছু কিছু মার্কেট ইনশাআল্লাহ আজকে খোলা আছে আপনাদের জন্য। তো অনলাইনে যারা কেনাকাটা করবেন সারাদিন অনলাইনে কেনাকাটা কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমরা এই লাইভে আপনাদেরকে জামদানি শাড়ি কালেকশন দেখাবো, দামি দামি জামদানি সব আজকে এই মুহূর্তে অফারে থাকবে। দেখেন ভাই, আগে এই জামদানি গুলো দেখেন, হ্যাঁ এগুলো, হ্যাঁ পি নাম্বার গুলো দেখেন। একটু লাইভটা শেয়ার করতে হবে, হ্যাঁ যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন একটু লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন, লাইভটা একটু বেশি করে শেয়ার দিয়ে দেন। যারা অনেক শাড়ি দেখাবো আমরা। আরেক পার্ট খুলেন, আরেক পার্ট, দুই পার্ট খুলে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সুরমা টাইপের কালার। এটা হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ সুরমা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এগুলো অনেক দামি দামি জামদানি, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে। কিন্তু আজকে এই মুহূর্তে প্রত্যেকটা জামদানি শাড়ি অফারে থাকবে আপনাদের জন্য। যারা জামদানি শাড়ি পরতে চান, যে একটা জামদানি শাড়ি পরবেন ইনশাল্লাহ আজকে লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা দেখেন, এটা সিঁদুর লাল, ওয়াও এত সুন্দর মসলিন জামদানি, অরিজিনাল মসলিন জামদানি। এগুলো হচ্ছে অরিজিনাল মসলিন জামদানি। দেখেন ডিজাইনটা দেখেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এগুলো ব্লাউজ থাকবে না, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এই শাড়িগুলো আজকে আমরা এই মুহূর্তে অফারে দিব, এই শাড়িগুলো আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব আপনাদেরকে। অনলাইনে যারা নিতে চান আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করেন। এইটা দেখেন, এটা হচ্ছে কফি মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এগুলা কি জামদানি? জি, এগুলো হচ্ছে জামদানি শাড়ি বোন।
এগুলা এগুলো হচ্ছে মসলিন জামদানি, এগুলো হচ্ছে প্রত্যেকটা মসলিন জামদানি। যারা মসলিন জামদানি শাড়ি চান, একটা চার হাজার চার সাড়ে চার হাজার টাকার মসলিন জামদানি শাড়ি পরবেন। আজকের লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। অরেঞ্জ কালার দেখেন, অরেঞ্জ কালারও দেখাবো, একটু ধৈর্য সহকারে লাইভটা দেখেন। এই লাইভে আজকে অনেক শাড়ি থাকবে আপনাদের জন্য, অনেক কালেকশন থাকবে এই লাইভে। পায়েল সরকার বলছেন Pirojpur, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে পিকক ব্লু কালারটা, খুব সুন্দর। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এইটার কালারটা দেখেন, রেডিশ মেরুন টাইপের কালার এটা, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক দামি শাড়ি। আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য, আজকে এই মুহূর্তে অফারে থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল কালারটা, এই যে দেখেন এটা কত সুন্দর। এই শাড়ির প্রাইস আজকে অর্ধেকের কমে থাকবে। এগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকার শাড়ি, কিন্তু আজকে এগুলো আমরা অফারে দিব আপনাদেরকে। একটা বড় ধরনের অফার থাকবে, মঙ্গলবারের স্পেশাল অফার। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান যত দ্রুত সম্ভব এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন, অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, অনেক সুন্দর মিষ্টি পিঙ্ক কালারটা, খুবই জোস আর অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা স্কাই ব্লু কালারের মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর। এটা সম্পূর্ণ লাইট অ্যাশ কালার, গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে হচ্ছে গর্জিয়াস কাজ। এটা ল্যাভেন্ডার পার্পল কালার, খুব সুন্দর ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার। বাবা এত সুন্দর মসলিন মসলিন জামদানি, এগুলা সব দামি দামি জামদানি শাড়িগুলো আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি। যারা পূজার শেষ মুহূর্তে, এখন যেহেতু আহ সামনেই পূজা, যারা একটা জামদানি শাড়ি পরতে চান, যে একটা অফারে জামদানি শাড়ি পরবেন, আমি বলবো এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন, কারণ এই এই অফার পরবর্তীতে থাকবে না। পূজা শেষ, অফারও শেষ, তখন কিন্তু আর এই অফার থাকবে না। তো আমি বলবো যত দ্রুত সম্ভব, যেহেতু এই মুহূর্তে আমরা অফার দিচ্ছি, যত দ্রুত সম্ভব এই মুহূর্তে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই মুহূর্তে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন।
এটা অনেক সুন্দর, এটার কালারটা দেখেন, সেই একটা কালার, সেই। আর এটার ডিজাইনটা যে সুন্দর, মানে এগুলোর প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ডিজাইনগুলো সবচেয়ে ব্যতিক্রম, জামদানির সবচেয়ে ব্যতিক্রম ডিজাইন। আজকে অনেক শাড়ি থাকবে লাইভে, অনেক শাড়ি দেখাবো, লাইভটা শেষ পর্যন্ত দেখেন। এটা দেখেন সিঁদুর লাল, এটা এটা সিঁদুর লাল কালারটা অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর আর অনেক দামি শাড়ি। আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এটা হচ্ছে পার্পল টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে পার্পল টাইপের কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ঝটপট চলে আসেন আমাদের শোরুমে। এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার মধ্যে অনেক সুন্দর ডিজাইন দেখেন। আমরা এই শাড়িগুলা, এই জামদানি শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে, এগুলা চার হাজার, বিয়াল্লিশশো, সাড়ে চার হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। যান, মাত্র দুই হাজার টাকা অফারে থাকবে এই শাড়িগুলোর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটার কালারটা হচ্ছে রোজ গোল্ড টাইপের একটা কালার, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সুরমা অ্যাশ কালার, এটা হচ্ছে সুরমা অ্যাশ কালার, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় থাকবে এটা। এটার কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এটার প্রাইসও মাত্র দুই হাজার। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো জামদানি শাড়িগুলো চাপাই দেন।
এখন আরেকটা জামদানি শাড়ির ডিজাইন দেখাবো। এটা আরেকটা ডিজাইনের মধ্যে নতুন প্যাটার্নের জামদানি। এগুলোর প্রত্যেকটা সুন্দর শাড়ি, প্রত্যেকটা। ওই যে নিচে শাড়িটা এইভাবে থাকে, কিন্তু খুলতে থাকেন, এই পাশে না লাগবে না, হ্যাঁ খুলেন। এই যে দেখেন, এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে আহ রানী গোলাপি টাইপের কালার। আরেক পাট খুলেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, অনেক সুন্দর।
এগুলো ব্লাউজ পিস ছাড়া
এগুলো ব্লাউজ পিস ছাড়া না, যেগুলো ব্লাউজ পিস ছাড়া এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো, যেগুলো ব্লাউজ পিস সহ এগুলোর প্রাইস থাকবে তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, খুবই সুন্দর, দেখাইতে থাকেন। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, শোরুম ভর্তি কালেকশন।
আমার
এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, খুব সুন্দর ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এই শাড়িগুলো এখন যেগুলো দেখাচ্ছি, এগুলো যেগুলোর সাথে ব্লাউজ থাকবে এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। ইভেন যেগুলো হচ্ছে উইদাউট ব্লাউজ এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। যেটাও সুন্দর। যাদের ড্রিম যে একটা জামদানি শাড়ি পরবেন, আমি বলবো আজকের লাইভ থেকে আপনারা একটা শাড়ি কালেকশন করে ফেলেন। এটা ব্লুর সাথে, ব্লুর সাথে পার্পল কালার কম্বিনেশন করা, অনেক সুন্দর। এটা ফিরোজা ব্লু, মাত্র
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ, এটাও ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটাও সুন্দর। এই দেখেন ম্যাজেন্ডা কালারটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি। এগুলো কিন্তু এ টু জেড ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, একদম আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার পর্যন্তই গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এই শাড়িগুলো অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এবং সম্পূর্ণ যেটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের শাড়িটা, অনেক সুন্দর, একদম রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা অল বডিটার মধ্যে। পেঁয়াজ কালার, এটা এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর। যেগুলা উইদাউট ব্লাউজ এগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো, যেগুলা ব্লাউজ সহ এগুলোর প্রাইস থাকবে তিন হাজার। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ফিরোজা ব্লু, এটা এটা ফিরোজা ব্লু কালারটা অনেক সুন্দর। এবং এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা অনেক সুন্দর ডিজাইন, স্কাই ব্লু কালার, একদম অল ওভার বডিটার মধ্যে সুতার কাজ করা আর হচ্ছে কপার জরির কাজ করা, সুতার কাজ করা আছে এবং কপার জরিতে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার, অনেক সুন্দর। এটা এটা কালারটা সুন্দর, এটা হচ্ছে গ্রিনের মধ্যে একটু শ্যাওলা গ্রিন টাইপের কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো কম্বিনেশন, এটার কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন করা। ধরেন সাইডে সাইডে একটু ধরেন ভাই, এটা একটু ধরেন, এটা একটু ধরেন। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো কম্বিনেশন করা, অনেক সুন্দর কালার কম্বিনেশন। যেগুলোর সাথে ব্লাউজ থাকবে এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার, যেগুলো ব্লাউজ থাকবে না এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। দেখেন আইটা দেখেন,
ডেলিভারি দিব চারটা বাজে। না আমার তো পরে যখন ডেলিভারি দিব তখন আমি বলতেছিলাম তো আমার বলে দিল চারটে বাজে আগে চারটে বাজে
এটা মিষ্টি কালার, ফিরোজা কম্বিনেশন করা, এটা
আইতে পারি পাঁচটা দুটো দিব চারটে দুটো দিব।
এটা মিষ্টি কালারের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে। না রাখি, একটু পরে ফোন দেবেন।
এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ধরেন শাড়িটা ধরেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এবং স্পেশালি আপনাদের জন্য কিন্তু এখন আমাদের একটা শোরুম করা, জামদানি শাড়ি শোরুম, যেখানে আসলে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন গুলো পাবেন। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা সব জামদানি শাড়ি কালেকশন গুলো পাবেন। এটা দেখেন, এটাও সুন্দর, সিঁদুর লালের মধ্যে। এটার প্রাইসও থাকবে মাত্র পঁচিশশো টাকা। না, সাথে কি ব্লাউজ আছে?
পঁচিশশো টাকা,
এটা তিন হাজার, এটা তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ, যেগুলোর সাথে ব্লাউজ থাকবে এগুলো তিন হাজার।
যেটা ব্লাউজ থাকবে সেটা তিন হাজার, যেটা ব্লাউজ ছাড়া থাকবে সেটা পঁচিশশো টাকা।
এটা হচ্ছে light lemon colour, light lemon কালারটা অনেক সুন্দর, মাত্র পঁচিশশো। এটাও সুন্দর, এটা হচ্ছে একটু পেঁয়াজে পিঙ্ক টাইপের কালার, অনেক সুন্দর কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এই জামদানি ফার্স্টে যে জামদানি গুলো দেখাইছি এগুলো হচ্ছে দুই হাজার টাকা অফারে আজকে দিনের জন্য, এবং এগুলা যেগুলোর সাথে ব্লাউজ থাকবে এগুলোর প্রাইস তিন হাজার, যেগুলো উইদাউট ব্লাউজ এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকায়। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, ডিফারেন্ট একটা ডিজাইন, অল ওভার কিন্তু রোজ গোল্ড জরি কাজ করা, অল ওভার বডিটার মধ্যে হচ্ছে রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা। এটা দেখেন অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর, মাত্র পঁচিশশো।
প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। দেখেন যারা জামদানি শাড়ি চান, যে একটা জামদানি শাড়ি পরবেন, একটা জামদানি শাড়ি পরবেন, ইনশাল্লাহ এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা পেঁয়াজি পিঙ্ক কালারটা অনেক সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র পঁচিশশো টাকা। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর অফ হোয়াইট কালারটা, এটা এটার প্রাইসও মাত্র পঁচিশশো। এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকা। দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, আজকে সারাদিন ব্যাপী অফার থাকবে চারতলার প্রত্যেকটা শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটাও সুন্দর। তো সবাই ভালো থাকবেন। আসসালামু।